রাধে বন্ধুরা, আজকে কাতলা মাছের ঝোল বানাবো পাতলা করে। কড়াই গরম হয়ে গেছে, তেল ঢালবো। তেলটা গরম হতে হতে কাজু, কাঁচা লঙ্কা আর জিরার পেস্ট আর ধনার পেস্ট বেটে আনবো।
আচ্ছা, ভাঙা মানে শুধু ভাঙা ভাঙা হলে হয়ে যাবে।
তেলটা গরম হয়ে গেছে, মাছটা ছাড়বো,
আচ্ছা, আমি স্কুলে যাচ্ছি তো।
উল্টায় দিব। হয়ে গেছে, এখন নামাবো। ওই তেলে পাঁচফোড়ন তেজপাতা সম্বার দিব, আলু দিয়ে দিব। ওখানে আলুটা ভালো করে ভাজে নিব। আলুটা ভাজা হয়ে গেছে, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর হলুদ দিব। ভালোভাবে লাড়াচাড়া করব। টমেটোটা ঢেলে দিব। জিরা, ধনিয়া, লঙ্কার পেস্ট ঢেলে দিব। লাড়াচাড়া করব ভালো করে। এখন একটু কাজুর পেস্ট ঢেলে দেব। কাজুর পেস্টটা দিলে আবার লাড়াচাড়া করবো ভালো করে। মশলাটা ভাজা হয়ে গেছে, দুধ আর জল মিক্স করা ঢেলে দেবো। আলুটা সিদ্ধ হওয়ার জন্য এক মিনিট মতন ঢেকে রাখবো। খুলে দেখবো এখন আলুগুলো সিদ্ধ হয়েছে নিয়ে দেখি। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। মাছটা ছেড়ে দিব।
এলাচি, লং, দারচিনি এটা বেটে রেখেছি পাটাতে, এটা ঢেলে দিব। এভাবে বানিয়ে খাবে কাতলা মাছ। দই দিয়েও বানানো খাওয়া যায়, দই ছিল না বলে দেখিনি, আরেকদিন দেখাবো এইভাবে রেসিপি আমি তোমাদেরকে। এভাবে বানিয়ে খাবো, অনেক টেস্ট লাগে। স্বাদ অনুসারে একটু চিনি ঢেলে দিব। হয়ে গেছে ঝোল পাতলা করে কাতলা মাছের ঝোল। এখন নামাবো।